দর্শক, শ্রীলঙ্কাকে তাদের মাটিতে উচিত শিক্ষা দিয়ে সিরিজ জয় করার পর এবার পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের বাজিমাত। সাত উইকেটে হারিয়ে চরম লেভেলের প্রতিশোধ নিল লিটন দাসের বাংলাদেশ। প্রথম পাকিস্তান ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই আটকে যায় বাংলাদেশের বোলারদের কাছে। পাকিস্তানিরা যেন ছোট্ট এক শিশু। বিশেষ করে মুস্তাফিজুর রহমানের চার ওভার বোলিং, মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট শিকার করেন মুস্তাফিজ। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টিতে এখন সর্বোচ্চ কিপ্টে বোলার এই মুস্তাফিজ। আজ পাকিস্তান একশো দশ রানে অল আউট হয়ে যায়, তাও উনিশ দশমিক তিন বলে। একশো এগারো রানের জবাবে বাংলাদেশ খেলতে গিয়ে খুব সহজ একটা জয় পায়, তাও আবার ঐতিহাসিক জয়। পনেরো দশমিক তিন বল খেলে তিন উইকেট হারিয়ে একশো বারো রান করে বাংলাদেশ। সাত উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন পারভেজ হোসেন ইমন, চৌত্রিশ বলে ফিফটি। এটা ছিল পারভেজ হোসেন ইমনের দ্বিতীয় আন্তর্জাতিক টি টোয়েন্টি ফিফটি। দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন তাওহিদ হৃদয়, সাঁইত্রিশ বলে চৌত্রিশ রান। দর্শক, নয় বছর পর পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে ম্যাচ জিতল বাংলাদেশ। শেষ পর্যন্ত সিরিজ জিততে পারবে তো বাংলাদেশ?